আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ইমুতে অনেকের কল আসে, আবার অনেকের কল আসে না, অথবা আপনি অনেকের কল দেন, কল দিলে যায়, আবার আপনি অনেক সময় অনেকের কল দিলে যায় না। এই ধরনের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা অনেক সময় অনেকের ইমুতে কল দিই, কল দিলে যায়, আবার অনেকের দিলে যায় না, এবং অনেকে আমাদেরকে কল দিলে আসে, আবার অনেকের কল আসে না। আর এই সমস্যাটি কেন হয় আজ এই ভিডিওতে আপনি জানতে পারবেন। আপনি ইচ্ছা করলেই একজনকে ইমুতে কল দিতে পারবেন না, কারণ ইমুর প্রাইভেসি সেটিংস উন্নত হয়েছে। আর এই জন্য কেন ইমুতে কল আসে না, অথবা কল দিলে যায় না, অথবা অন্য কেউ অনেকে কল দিলে আসে অথবা অনেকে কল দিলে আসে না, এই সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আপনি প্রথমে ইমো অ্যাপে ক্লিক করবেন। ইমো অ্যাপে যাওয়ার পর দেখুন এখানে প্রোফাইল দেখাবে, প্রোফাইলে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন এখানে দেওয়া আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পর উপরে দেখুন এখানে দেওয়া আছে who can call me, কে আমাকে ডাকতে পারে, এর অর্থ। এখন দেখুন অনেক সময় এখানে আসার পরে দেখবেন এক হলো এই রাইট চিহ্নটা মাই কন্ট্যাক্টস অথবা কাস্টম, নোবডি, এভরিওয়ান, যে কোনো একটার মধ্যে থাকতে পারে। যদি আপনার এই রাইট চিহ্নটা এভরিওয়ানে থাকে তাহলে যে কোনো ব্যক্তি আপনাকে ইমুতে কল করলে আপনার ইমুতে আসবে। এখন মাই কন্ট্যাক্টসে যদি থাকে, পূর্বে আপনার যাদের সাথে যোগাযোগ ছিল অথবা আপনার কন্ট্যাক্টস নাম্বার তাদের ফোনে সেভ ছিল, তারাই কল দিলে আসবে। আর কাস্টমার যদি সেভ থাকে, এই রাইট চিহ্নটা থাকে, এখানে যতজন ব্যক্তিকে আপনি সিলেক্ট করে দিবেন তারাই শুধু ইমুতে কল দিলে আসবে, আর বাকিরা দিলে আসবে না। আর নোবডি যদি থাকে, কেউই কল দিলে আসবে না। আপনি যদি এই কথাগুলো বিশ্বাস না করেন তাহলে আপনি এগুলো যাচাই করতে পারেন, একটা ইমুর মধ্যে এগুলো দিয়ে রাইট দিয়ে আপনি অন্য একটা ইমু দিয়ে কল দিতে পারেন। এখন আপনি যদি চান যে আপনাকে অন্য কেউ কল দেখ, আপনার ইমুতে অন্য কারো কল আসুক, তাহলে আপনি এভরিওয়ান রাখবেন। এখন ধরুন আপনাকে অন্য একজন ব্যক্তি আপনাকে ফোন নাম্বার দিছে, এখন ফোন নাম্বার দেওয়ার পর আপনি ইমুতে সেভ করার পরে তাকে কল দেন, যাচ্ছে না। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হলো এই সেটিংসটা এই এভরিওয়ানের রাইট চিহ্ন দিয়ে তাকে একটা স্ক্রিন শট দিয়ে এই পিকচারটা তার ইমুতে পাঠানো। মেসেজ দিলে যাবে, অনেক সময় কল না দিলে, কল না গেলে মেসেজ যায় অথবা ছবি পাঠালে যায়। আপনি কি করবেন, এই এভরিওয়ানে রেখে তার ইমুতে স্ক্রিনশটটা তুলে পাঠিয়ে দিবেন। তখন সে যখন এখানে এভরিওয়ান করবে, আপনি কল দিলে যাবে।
আর আর আপনার ইমোতে যদি সবসময় কল আসতে হয় তাহলে এভরিওয়ান রাখবেন। এছাড়া এভরিওয়ান ছাড়া অন্য কোনো অপশন রাখলে আপনার ইমোতে একজনে কল দিলে আসবে, আবার একজনে দিলে আসবে না, এই ধরনের সমস্যা হবে। আর আপনি যদি চান এই কারণে এভরিওয়ান রাখবেন, আপনার কল সবসময় আসবে। আর যাদের ফোনে কল দিলে যায় নাই বিভিন্ন অপশন দেখা, তাদেরকে এভরিওয়ান সিলেক্ট করে আপনি স্ক্রিন স্ক্রিন ভিডিও করে পাঠাতে পারেন অথবা ছবি তুলে পাঠাতে পারেন। পাঠানোর পর তারা যখন এভরিওয়ান করবে ইনশাল্লাহ আপনি কল দিলে যাবে। আর এই বিষয়ে অনেকে ইউটিউবে কমেন্ট করেছিল, তাই এর উত্তর আমি এই ভিডিওতে দিয়েছি। আপনি এইরকম করলে ইনশাল্লাহ আপনার কল যাবে এবং আসবে, এবং অন্য ব্যক্তিকে আপনি যদি স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, সে যদি এই অপশনটা চালু করে। কারণ ইমোতে ইচ্ছা করলে কিন্তু আগে একসময় আমরা যে কোনো কাউকে কল দিতে পারতাম, এখন কিন্তু তা হয় না। এটা কিন্তু আমাদের জন্য সুবিধা। আর এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।